নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবার এই ব্লগটি ভালো লাগবে। অনুষ্কা এবং বিদ্যার একটি নতুন ব্লগ। অনুষ্কা ব্লগের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা জানাই। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইবার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অন্য ভিডিও বানানোর প্রেরণা যোগায়। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে।
ঠিক আছে, সুস্থ থাকবেন সবাই।
দেখুন বন্ধুরা, এই অনুষ্কার বন্ধু আর অনুষ্কা
আমি টালি টালি জামাই করতে। ওরে বাবা,
কি করবে বিদ্যা? কোনো
আমি বস।
বসবে?
হ্যাঁ, আমি পড়বো না, জোরে দেখ। আমিও বসে পড়বো, আবার তোকে ফেলবো। তোর মারামারি লেগে
এই অনুষ্কা, এই পরীক্ষা কবে?
5 তারিখ সোমবার থেকে। 5 তারিখ না, 5 তারিখ।
5 তারিখ।
বেশ, তুই আমি তোকে মেরে পালাবো, তুই আমি মারবি দিয়ে।
ই পালা।
আমি তো খাটে দাঁড়িয়ে এসে তোর জামা ছিঁড়ে দিব, তোর জামা খুইলা দিমু।
চালাতে পারবি না, হ্যাঁ? তোর থেকে বডি আমার আছে,
হ্যাঁ,
চালাতে পারবি না, আগে বলে দিলাম, চালাতে পারবি না।
এতে খেলতে খেলতে ঝগড়া বেঁধে গেছে।
দেখো দেখো, দুজনা সাইকেল নিয়ে উঠতে গিয়ে উল্টে গেছে। ওখানে নাম। আরে আরে
বাবা হ্যালো মাস্টার
কেন? সাইকেল নিয়ে চলো। আরে দাঁড়া না,
এই সাইকেল নেবো, সাইকেল নেবো দে।
পড়েছি। এ বাবা, জলের ভিতর জল বাজে ওইটা করবো, ঠিক আছে? না রে বিদ্যা, তুই একটা লাঠি ধর, লাঠিটা ধর।
এই শোন, আমি বুড়িমা, তুই গাছে ফল পাচ্ছিস। হ্যাঁ
না না, ওইগুলো দাঁড়া, ওই জলের ভিতর ওই ভিডিওটা করি। আর বিজয়, দাঁড়া, হ্যাঁ তুই আমার মাথায় এরকম ভাবে ছাতা ধর, ঠিক আছে? আমি পারবো, আমি ছাড়বি। হ্যাঁ না না, দাঁড়া, ভিডিওটা বানিয়ে নিবি। ধর, তুই মাইক ধরবি, মাইক ধর। বিজয় নিচে নাম ভাই, নিচে নাম।
তুই রচনা আমাকে এসে বলবি তুই।
ভাই বোন
হ্যাঁ আমি বসে আছি, আমি ঝাড় দিচ্ছি, তুই বলবি দিদি ঘর
না, আরে আরে ভিডিও বানাবো, জলের ভিতর জল
কি
ভিডিও বানাবো। তুই এরকম ভাবে আমার মুখের সামনে ধর, ঠিক আছে? ধরবি তো? দাঁড়া, বেরোচ্ছে না। ভিডিও বানাচ্ছি, এই তোলে ধর। এই জলের ভিতর জল বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবা মূল তোলা না, মিনতা করো না বাবা।
ঝড় এলো, সব পড়ে গেল।
অনুষ্কাকে মারো সবাই। তোর ছাতা, তোর ছাতায় থাকতে।
এ বিজয় পাইলাম। এই ঝড় এলো, ঝড় এলো, ঝড় এলো,
সব উড়াই দিল।
ভাই।
যদি দিদি আমাকে ভোট না দিলে কিন্তু এই চড়াটা চলবে না। নে যা, ছাতা ধরে রাখ। বলবি দিদি আমার
দে ঝেড়েটা নিয়ে দাঁড়া করবি। এই ঝেড়ে নে। এ বিজয় আয়,
ছাতাটা ধরে।
দিদি আমার বোন না দিলে এই চড়া চলবে না। চড়া বোন।